একটা পুরুষ ততদিন সমস্ত প্রতিকূলতার সাথে লড়তে পারে যতদিন তার নিজের প্রতি বিশ্বাস আর মেরুদণ্ডটা সোজা থাকে। একটি পুরুষ ততদিন জিততে পারে যতদিন তার ভিতর থেকে একটা শব্দ আসে, তুমি পারবে, আমি জানি তুমি পারবে, আমি তোমায় বিশ্বাস করি, তুমি পারবে। এই সমস্ত কিছু তখনই ঘটে যখন কোনো নারী তাকে ঘিরে থাকে। হতে পারে সে তোমার মা, তোমার মেয়ে, তোমার কোনো শিক্ষিকা অথবা তোমার ভালোবাসার মানুষ। একটা পুরুষ হিসেবে তোমার নিজের প্রতি বিশ্বাস, তোমার মেরুদণ্ডের জোর কিংবা তোমার ভিতর থেকে আসা সেই শব্দগুলোর সৃষ্টি তখনই সম্ভব যখন কোনো নারী তোমায় সাপোর্ট দেবে। আসলে কি জানো, হতে পারে তুমি পুরুষ, তোমার জিম করা একটা বলিষ্ঠ শরীর আছে, হতে পারে তোমার গায়ের জোর আছে, হতে পারে সেই গায়ের জোরটি একটি মেয়ের থেকে বহু গুণ বেশি। তাই বলে নিজেকে সর্বশক্তিমান ভাবাটা আমার মনে হয় সবথেকে বড় এবং চূড়ান্ত ভুল হবে। কারণ তুমি হয়তো ভুলে যাচ্ছ তোমার এই বলিষ্ঠ শরীর, গায়ের জোর, শক্তি এইসব কখনোই সম্ভব হতো না যদি না তোমায় কোনো মেয়ে সেদিন ভূমিষ্ঠ করত।